তো আমাদের লাইসেন্স দিয়ে আমাদের দোকান, বোমের আমাদের পারমিশন নেই।
হুম
এবার কেউ যদি ব্যক্তিগতভাবে করে এগুলো ঠিক নয়।
হ্যাঁ
আমরা একটা ছোটো বাচ্চা কি গরিব মানুষরা নিতে পারলো না, সেই সেই ম্যানেজমেন্টগুলো সব রকম করা আছে।
হুম
কেউ পাইকারি খুচরো সবই বিক্রি হয়, আমাদের সবই স্টল আছে পুরোটাই।
কি বন্ধুগণ, ভুলে যাওনি তো? মনে আছে তো সেই সায়ন ব্লগ? কিন্তু অবশ্য ভিডিও মিডিও আসছে না, তোমরা হয়তো ভুলে যাবে, কিছু করার নেই গাইজ, আমিও চাপে আছি, কিছু অ্যাডজাস্ট করে নাও। সত্যি বলছি, ডিসেম্বরের পর থেকে রেগুলার একটা করে ব্লগ আসবে, মিনি ব্লগ হোক বা শর্ট ভিডিও হোক, আসবে তো আসবেই। তো সবাইকে সরি বলতে ভুলে গেছিলাম, সবাইকে শুভ মহাপঞ্চমী, সবাই সুস্থ থেকো, ভালো চলো। গুরুজনকে আমার নমস্কার, ভাই বোনদের আমার হ্যালো, বাই বাই, টাটা। তো অ্যাকচুয়ালি আমি যাচ্ছি এখন কল্যাণী। তো কল্যাণীতে হচ্ছে ঠাকুর মাকুর দেখতে, তোমরা সবসময় ভুলভাল বোঝো, সব কেউ ঠাকুর মাকুর দেখতে যায় নাকি? এক আমরা এখন মাধ্যমিক স্টুডেন্ট, বোর্ড এক্সাম দেবো, কেউ ঠাকুর মাকুর দেখতে যায়? অ্যাকচুয়ালি আমি যাচ্ছি পুজোতে, কি লাগে, বোম না পটকা না ফাটাবে না, বুম বাম টুম টাম, ওটাই আনতে যাচ্ছি। সো ওইটা আনতে যাচ্ছি, টুপিটা ডিস্টার্ব করছে। তো গাইস, যেহেতু এখানে বিশাল দাম, এক একটা বোমের প্যাকেট বিশাল দাম, তাই ওখান থেকে বাইরে থেকে আনতে যাচ্ছি। আর বাইরে থেকে এনে এখানে ফাটাবো, রিজন বস, তোমরা সবাই জানো যে বাইরে থেকে আনলে এখানে ফাটাবে। তো ওটা এক জায়গায় আনতে যাচ্ছি, তো তার সঙ্গে আমার একজন যাচ্ছে। আর অলমোস্ট আমার এখানে সাইকেল রেডি, হিরো হন্ডা। আর রাস্তায় যাই তখন ভিডিওটা অন করবো, ঠিক আছে? কারণ বিশাল রোদ তো, চোখে লাগছে। তো গাইস, আমরা ত্রিবেণী রাস্তা ধরে যেদিকে দু চোখ যাই সেদিকে বেরিয়ে গিয়েছি। আর এই যে ছেলে পেলে দুটো, দেখা যাক কত দূর যাওয়া যায়। আবার তো রাস্তায় বিশাল ভিড়, জ্যাম ট্যাম দেখতেই পাচ্ছ। তো আমার হাত যা কাঁপে, এরকম শ্যুট করা এটা অসম্ভব। তো আপাতত কল্যাণী ব্রিজ অব্দি যাই, কারণ এই রাস্তাটা তোমরা প্রতি বছর প্রতিবার দেখেছো, রাস্তা চেনা, রাস্তায় নতুন কিছু বলার কিছু নেই। এদিকে দোকান, এদিকে দোকান, মাঝখানে রাস্তা, কাকিমা ঠাকুমা অটোমেটিক পার হচ্ছে। সবাইকে বলে দে মহাপঞ্চমী।
একদম মহাপঞ্চমী, একদম মন খুশি করে বোম ফাটা, পুলিশে ধরলে কোনো চাপ নেই, ঠিক আছে?
গাইজ, অলমোস্ট আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, আর পাঁচশো মিটার দূরে আমাদের গন্তব্যস্থল। আমরা এখন আছি কল্যাণী ব্রিজে, টুকি টুকি পায়ে হাঁটছি, অসুবিধা নেই,
আমরা এক কিলোমিটার হেঁটে যাবো।
আমাদের ওয়েট এমনি কমে যাবে।
সবাই ডুগাটি নিয়েছি,
তোমরা যদি ভিউটা চেক করে নাও।
আস্তে ফোনটা সাইডে করে একটু সাইকেলটা নিয়ে
তো দেখো এখানে কাজটা চলছে, এখনও কাজ গাইজ, এখানেও এখনও কাজ। তো গাইজ, একটা রিস্কের, সবচেয়ে বড় রিস্কের কথা বলে দিই, হুম এক সাইডে করি, এক সাইডে মজা। মানে দেখো সেই আজকে দেখো আছি, কাল নাও থাকতে পারি, বা জিনিসটা কি আজকে আছি কাল নাও থাকতে পারি। তো সময় থাকতে থাকতে এনজয় করে নাও। তো কারণ আজ হয়তো তুমি আছো, সেটা তুমি মজা করতে পারছো না। কোনো এক ব্যক্তি বললো বিয়ের পর মজা, মানে বিয়ের পর সেই আনন্দটা করবে, বা চাকরি পাওয়ার পর সেই আনন্দটা করবে। দেখো তখন সেই সময়টা নাও থাকতে পারে। তখন সে সময় যদি না থাকে তখন কেউ আর কিচ্ছু করার নেই, তখন তুমি কেঁদে খুব হারাবে সব কিছু। সো গাইজ একটা কমেডি হাসির ব্যাপার একটা কথা বলবো। আমাদের মগরা বা ত্রিবেণী থেকে আইটিআই, মগরা থেকে হয়তো সাত কিলোমিটার হতে পারে, কিন্তু ত্রিবেণী থেকে হয়তো চার থেকে পাঁচ কিলোমিটার আইটিআই, মানে কল্যাণী আইটিআই, যে ওই পারে কল্যাণী আর এই পারে হচ্ছে ত্রিবেণী, আমি মাঝ বরাবর আছি। তো আজ পর্যন্ত আইটিআই ঠাকুর দেখার কপালে জুটিনি আমার। আইটিআই ঠাকুর দেখেছিস কখনো?
আমি কোনোদিন যাইনি, আমি জীবনে কোনোদিন যাইনি, আর যাবোও না আমি।
তো জীবন এখনো শেষ হয়নি বল, দু তিন বছর ধরে যাইনি।
দু তিন মাস ধরে যতদিন ভাইরাল হয়েছে ততদিন আমি একবারও যাইনি, আমার ইচ্ছা হয় না।
আমারও কপালে জুটেনি, গত বছরও যাওয়া হয়নি, এবছরও হয়তো যাওয়া হবে না, পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আমরা বাড়িতে বসে ফোন ঘাঁটি, লোকের স্ট্যাটাস দেখে আইডিয়া একবার এ ভাই এটা কি ভাই, ভাই এটা কি ভাই, ये क्या हो रहा है ভাই, এটা কি ভাই, কি সুসাইড করতে যায় নাকি?
তো কোনো ব্যাপার না। আবার তো কল্যাণী যাচ্ছে, এখন ভেবো না যে কল্যাণী। এরা হচ্ছে ভাই আমাদেরই তো ইঞ্জিনিয়ার কাজ বাজ, এরা ইঞ্জিনিয়ার তো ইঞ্জিনিয়ার কাকা। এক একটা জিনিস ভয়ও লাগে ভাই, প্রচণ্ড ভয় লাগে। তো আপাতত থাক, আমি নামি নিচে, বাকিটা ওখানে কথা হবে। তো আমরা গাইস কল্যাণী এদিকে নেমে গেছি। তো
क्या हुआ? पुलिस पुलिस है सामने, क्या करेगा? बोम खरीदेंगे।
কাকা পিকে আয় আয় চল।
কাকা तुम तो পুরো হট হয়ে যাও।
সো চলে এসেছি গাইস এবার প্রায় এখান থেকে আর আর কিছুটা দূরে গেলেই। আর যেটা বলছিলাম, এটা কল্যাণী অফ সাইড পড়ে যাচ্ছে, আর ওই দিকটা মানে ডান দিকে, এই যে আমরা ডান দিকে ঢুকে গেছি, আর বাঁ দিকে গিয়ে গেলে সোজা মেগা বা একটা সিটি টাইপের, মানে শহর, মেগা সিটি, যেখানে আইটিআই মোড় বলছো, কল্যাণী ইউনিভার্সিটি বলছো। আর এটা একদম পুরো অফ সাইড, গ্রাম জঙ্গল।
দোকানে চলে এসেছি। এখন অনেক কটা দোকান তোমরা দেখতে পাচ্ছ পরস্পর। এখন একটু বিকেল বিকেল টাইম বলে এখন বন্ধ আছে এখানে দোকান। তো এখান একটু একটু আসছে হিসেবে বল, আমার বয়স চলে আসছে। তো বিভিন্ন রকম জিনিস আমরা দেখতে পাচ্ছি।
এটা মানে কি, এটা কি জিনিস?
এই দেখো গাইস, দেখি দাম কেমন সেই হিসাবে তোমাদের বলা হচ্ছে। আর এখন ফোনে ব্যস্ত, তাই তোমাদের দাম মামও আমরা সব বলে দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ ছোট জিনিসও, ছোট রং মশলাও আছে, বড় রং মশলাও আছে। দেখছি তুই তাহলে জেঠুর থেকে নে, ওটা আমি তোর থেকে। দোকান নাম কি জেঠু?
দোকানের নাম হচ্ছে বাম ওম তারা,
অমন্ত।
ফোন নাম্বারটা বলে দিন একটু।
eight zero one seven nine two seven four nine four.
মানে এখানে সব রকমের বোম পাওয়া যাবে, বিভিন্ন রকমের বোমও পাওয়া যাবে।
বিভিন্ন রকম বিভিন্ন রকম বিশাল ভ্যারাইটি। বোম তো আমাদের লাইসেন্স আমাদের দোকান, বোমের আমাদের পারমিশন নেই।
হুম,
এবার কেউ যদি ব্যক্তিগতভাবে করে এগুলো ঠিক নয়,
মানে
হ্যাঁ,
আমরা সাউন্ড ছাড়াই কাজ করছি।
আচ্ছা
টোটালটা ফেন্সির ওপরে, আইটেমের ওপরেই শব্দবাজি বিভিন্ন রকমের শব্দ শব্দবাজি পুরোটাই দিচ্ছি।
মানে এখানে শব্দবাজি পুরো নিষিদ্ধ,
এবার কেউ কোনো জায়গাতে ছেলেপেলে হয়তো কোনো জায়গাতে আনলে, কিন্তু আমাদের এখানে নেই মার্কেটে। আমাদের টোটালটাই ফেন্সির ওপর, আইটেমের ওপরে প্রচুর স্টল বাজি বিভিন্ন রকম বিভিন্ন রকম ফেন্সি।
আচ্ছা,
মানে হিউজ রেট থেকেও কম রেটেরও পাওয়া যাবে,
এটা এটা তো এটা তো অবশ্যই হিউজ থেকে প্রচুরই হিউজ পাওয়া। তারপরে যে মানুষ ব্যক্তিগত যার যেরকম সামর্থ্য সব রকমই বাজি এখানে রাখা আছে। যে দেখা যায় পয়সা অর্থের জন্য একটা ছোট বাচ্চা কি গরিব মানুষ এরা নিতে পারলো না, সেই সেই ম্যানেজমেন্টগুলো সব রকম করা আছে।
হুম,
কেউ বাজি নিয়ে এসে এসে ঘুরে যাবেন এরকম কোনো ব্যাপার নেই, সব ধরনেরই আছে।
সব ধরনের আছে।
যে অর্থের জন্য কেউ একটা বাজি পোড়াতে পারে না, ছোট বাচ্চা হলো, সেরকম কালেকশনের মধ্যে রাখা আছে
আচ্ছা, হ্যাঁ, হুম,
আচ্ছা
যে সে মানুষটা যাতে সেই জিনিসটা আনন্দটা করতে পারে।
কাকু বলছি আপনাদের এখানে পাইকারিও বিক্রি হয়, মানে যারা দোকানে পাইকারিও নিতে পারে।
আর পাইকারি খুচরো সবই বিক্রি হয়, আমাদের সবই স্টল আছে পুরোটাই।
ঠিক আছে, তোমরা তো দেখলে, কাকুর নাম্বারও নিলে, পারলে চলে আসো একদম এই দোকান থেকে নাও। দোকানের নামটা কি কাকু?
দোকানের নাম হচ্ছে বাম ওম তারা।
আচ্ছা ব্যাস
এটা কেমন কেমন দাম আছে?
দাম বিভিন্ন আছে, যেমন তোমায় বললাম এই যে আমাদের যেমন তুবড়ি এসটি গুলো আছে ছোট, যেগুলো কালার যেগুলো এই যে তুবড়ি হয় কালারিং, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তার উপরেও আছে আড়াইশো তিনশো টাকা অব্দি আছে, বিভিন্ন রকম দাম আছে, মালের কোয়ালিটি হিসাবে দাম।
আচ্ছা, হুম হুম হুম।
সবার জন্যই মানে স্টলটা করা আছে যাতে সবাই এ করতে পারে, সব রকমই আছে, বিভিন্ন রকমের কোয়ালিটি আছে।
ঠিক আছে কাকু, আমরা তাহলে দেখি।
দেখো। ওপরে ওটাও নিতে পারবে।